গল্পের পাঁচমিশালি পডকাস্টে স্বাগতম।
নমস্কার, আমার নাম দিব্যমিত্র। শুরু করতে চলেছি গল্পের পাঁচমিশালি পডকাস্টের দ্বিতীয় এপিসোড। এর আগে গত সপ্তাহের এপিসোডে আপনাদের থেকে আমরা অনেক ভালোবাসা ও অনেক সাড়া পেয়েছি, যার জন্য আমরা আনন্দিত, আপ্লুত। আপনাদের আশীর্বাদে আমাদের গত সপ্তাহের পডকাস্টের ভিডিও সাড়ে চার হাজারেরও বেশি ভিউজ পেয়েছে। আমরা আশা রাখি এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আমাদের আজকের এপিসোড এক ঐতিহাসিক রহস্যময় ভৌতিক ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাটা শুরু করার আগে বলে রাখি, ঘটনাটা মন দিয়ে শুনবেন, স্কিপ না করে, কারণ স্কিপ করলেই কেটে যাবে তাল। তাহলে শুরু হচ্ছে গল্পের পাঁচমিশালি দ্বিতীয় পডকাস্ট। ঘটনাটা শুরু আজ থেকে তিনশো বছর আগে। সতেরোশো পাঁচ সালে বীরভূমের ভদ্রপুর গ্রামে জন্মগ্রহণ করেন এক ক্ষত্রিয় পরিবারে মহারাজ নন্দকুমার। পরে তিনি বাংলার নবাব আলীবর্দী খান আমলে দেওয়ান হিসেবে নিযুক্ত হন এবং পলাশির যুদ্ধে সিরাজের মৃত্যুর পর তিনি ট্যাক্স কালেক্টর বা দেওয়ান হিসেবে বাংলার বীরভূম, বর্ধমান, নদিয়া ও হুগলি এই চারটে ডিস্ট্রিক্ট ওনার আন্ডারে আসে। সতেরোশো বাষট্টি সালে লর্ড রবার্ট ক্লাইভ ওনাকে নিযুক্ত করেন বাংলার ট্যাক্স কালেক্টর এবং ওনার আন্ডারে বীরভূম, হুগলি, বর্ধমান, নদিয়া এই চারটে ডিস্ট্রিক্ট দিয়ে দেন এবং এই চারটে ডিস্ট্রিক্টের সর্বেসর্বা হয়ে ওঠেন উনি। সতেরোশো বাষট্টি সালে যখন ওনাকে দেওয়ান নিযুক্ত করা হয় তখন একাধারে ওনাকে গভর্নর জেনারেলও করা হয় বাংলার। সেই সময় গভর্নর জেনারেল ছিলেন বাংলার লর্ড ওয়ারেন হেস্টিংস। ওনাকে সরিয়ে মহারাজ নন্দকুমারকে রবার্ট ক্লাইভ করেন সেই সময়কার গভর্নর জেনারেল। স্বাভাবিকভাবেই ওয়ারেন হেস্টিংস এতে ভীষণভাবে বিরক্ত হন এবং মহারাজ নন্দকুমারের উপর বিরূপ ধারণা পোষণ করেন। এর বহু বছর বাদে সতেরোশো চৌষট্টি সালে ধীরে ধীরে মহারাজ নন্দকুমার ইংরেজের খাস নজর থেকে আস্তে আস্তে সরে আসেন। ইংরেজরা আস্তে আস্তে মহারাজ নন্দকুমারকে অপছন্দ করতে শুরু করে।
এমতো অবস্থায় সতেরোশো বাহাত্তর সালে পুনরায় লর্ড ওয়ারেন হেস্টিংসকে বাংলার গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয় এবং মহারাজ নন্দকুমারকে শুধুমাত্র দেওয়ান হিসেবে, যা আগে হুগলি, বর্ধমান, নদিয়া আর বীরভূম এই চারটে জেলারই দায়িত্ব দেওয়া হয়। স্বাভাবিকভাবেই এতে মহারাজ নন্দকুমার কিছুটা বিরক্ত বোধ করেন এবং লর্ড ওয়ারেন হেস্টিংসের নামে তিনি ধীরে ধীরে অভিযোগ আনেন তহবিল তছরূপ ও ঘুষ নেওয়ার অপরাধ। এই কাজে তাকে সাহায্য করেন ওয়ারেন হেস্টিংসের এক পুরনো শত্রু sir Philip Francis. Sir Philip ফ্রান্সিসের সহায়তায় ধীরে ধীরে প্রমাণ একত্র করে মহারাজ নন্দকুমার ওয়ারেন হেস্টিংসকে অভিযুক্ত করেন। যদিও ওয়ারেন হেস্টিংস এই সব অভিযোগই নস্যাৎ করে দেন আর মহারাজ নন্দকুমার এর কোনো অভিযোগই ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে প্রমাণ করতে পারেননি। কিন্তু এই কারণে ওয়ারেন হেস্টিংস ভীষণভাবেই মহারাজ নন্দকুমারের উপর বিরক্ত বোধ করেন এবং এনাদের সম্পর্কটা চিরতরে খারাপ হয়ে যায়। সতেরোশো পঁচাত্তর সালে ওয়ারেন হেস্টিংস মহারাজ নন্দকুমারের এগেনস্টে সেম চার্জ নিয়ে আসেন, তহবিল তছরূপ এবং ঘুষ নেওয়ার অপরাধ, এবং এই কাজে ওনাকে সাহায্য করেন স্যার ইলিয়াস ইম্পে, যিনি তৎকালীন সুপ্রিম কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রথম চিফ জাস্টিস ছিলেন এবং তিনি ছিলেন ওয়ারেন হেস্টিংসের ছোটবেলাকার বন্ধু। তিনি একটি ডিভিশন বেঞ্চ ফর্ম করেন এবং মহারাজ নন্দকুমারকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দেন। স্বাভাবিকভাবেই ফাঁসির সাজাতে সারা বাংলায় সাড়া পড়ে যায়, কারণ মহারাজ নন্দকুমার ছিলেন প্রজাবৎসল এবং মহৎ হৃদয়ের মানুষ। সবাই ভীষণভাবে ক্ষেপে ওঠে। স্যার ইলিয়াস ইম্পেকে এই সিদ্ধান্তের পুনর্বিবেচনা করতে বলা হয়, কিন্তু স্যার ইলিয়াস ইম্পে শুধু একটাই কথা বলেন যে তহবিল তছরূপ এবং ঘুষ নেওয়া তৎকালীন যাকে বলে সবচেয়ে বড় অপরাধ বা ক্যাপিটাল পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্টের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যু, যেটা হচ্ছে ফাঁসি দিয়ে মৃত্যু। যে সময় মহারাজ নন্দকুমারের ফাঁসি হুকুম হয় সেই সময় মহারাজের বয়স হয়েছিল সত্তর বছর। মহারাজ নন্দকুমারের ছিলেন এক স্ত্রী মহারানী ক্ষেমঙ্করী দেবী এবং তিন সন্তান, দুই পুত্র ও এক কন্যা। মহারানী ক্ষেমঙ্করী দেবী ভীষণভাবে ব্যথিত হয়ে পড়েন এই সংবাদে এবং তিনি বারবার রাইটার্স বিল্ডিংয়ে হত্যে দিয়ে পড়ে থাকা শুরু করেন, যাতে ওয়ারেন হেস্টিংসকে একবার রিকোয়েস্ট করা যায় মহারাজ নন্দকুমারের ফাঁসিটাকে রদ করে দেওয়ার জন্য। সকাল বিকেল সবসময় তিনি পড়ে থাকতেন রাইটার্স বিল্ডিংয়ে, শুধু একবার ওয়ারেন হেস্টিংসকে এই দেখা করে ওনার ফাঁসির হুকুম রদ করে দেওয়ার অনুরোধ জানাতে।
ওয়ারেন হেস্টিংস সবটাই জানতেন, কিন্তু তিনি পিছনের দরজা দিয়ে যাতায়াত শুরু করেন। তিনি অ্যাভয়েড করা শুরু করেন মহারানী ক্ষেমঙ্করী দেবীকে, কারণ তিনি চেয়েছিলেন ভীষণভাবে মহারাজ নন্দকুমারের ফাঁসি হোক, কারণ মহারাজ নন্দকুমার তাকে যে দোষে অভিযুক্ত করেছিলেন তার বদলা তিনি নিতে চেয়েছিলেন। অবশেষে এলো সেই অভিশপ্ত দিন। সতেরোশো পঁচাত্তর সালের পাঁচই আগস্ট মহারাজ নন্দকুমারের ফাঁসি হলো। মহারাজ নন্দকুমারের ফাঁসি হলো যে জায়গাটাতে, সেই জায়গাটায় খিদিরপুরের কুলিবাজার এলাকা, আজও সেই জায়গাটা ঘেরা আছে। যে কুয়োর উপর মহারাজ নন্দকুমারের ফাঁসি হয়েছিল সেই জায়গাটা আজও ঘেরা রয়েছে। মহারানী ক্ষেমঙ্করী দেবী এসব কিছুই জানতে পারেন না, কারণ ততদিনে তার মানসিক ভারসাম্য হারিয়ে গিয়েছিল। সকাল বিকেল রাইটার্স বিল্ডিংয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে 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 তার মানসিক ভারসাম্য শেষ হয়ে গেছিল। তিনি খেতেন না, ঘুমোতেন না, সারাটা সময় খালি হত্যে দিয়ে পড়ে থাকতেন। মহারাজ নন্দকুমারের ফাঁসি হয়ে যাওয়ারও বেশ কিছু বছর বাদেও মহারানী ক্ষেমঙ্করী দেবীকে রাইটার্স বিল্ডিং এর দরজার সামনে এরকম পড়ে থাকতে দেখা যেত। প্রথম প্রথম অনেকেই ওনার খেয়াল করার চেষ্টা করেছেন, ওনাকে খাবার দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু শেষের দিকে ভিখারিনীর ন্যায় একদিন ওনাকে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর সময় ওনার চেহারা হয়েছিল কঙ্কালসার। তবে আজও মাঝে মাঝে রাত্রিবেলা কখনো কখনো রাইটার্স বিল্ডিং এর দরজার সামনে ক্ষেমঙ্করী দেবীকে বসে থাকতে দেখা যায়, তার স্বামীর ফাঁসি রদ করে দেওয়ার আর্জি জানাতে। অনেক লোকেই বহু রাত্রে, নিশুতি রাত্রে রাইটার্স বিল্ডিং দিয়ে যাওয়ার সময় এই ঘটনা প্রত্যক্ষ করেছেন। এই ছিল আমাদের আজকের ঘটনা। যেখানে মহারাজ নন্দকুমারের ফাঁসি হয়েছিল সেই জায়গাটা, কুলিবাজার এলাকাটা এখনো আছে, আজও আছে। খিদিরপুর ব্রিজ দিয়ে নেমে বাঁদিকে স্ট্র্যান্ড রোডের দিকে ঢুকতে গেলে যে ঘেরা মতো জায়গাটা আছে, সেইখানে রয়েছে একটি কুয়ো, যেই কুয়োর উপর মহারাজ নন্দকুমারের ফাঁসি হয়েছিল। জায়গাটা রক্ষণাবেক্ষণ না করে ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমি জানি না মহারানী ক্ষেমঙ্করীকে সত্যিই রাত্রিবেলা রাইটার্স বিল্ডিং এর সামনে দেখা যায় কিনা, তবে বহু লোকে এই বাক্যটি এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। আজকের মতো এ পর্যন্তই। আজকের ঘটনা অতীব সংক্ষিপ্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এরকম কোনো গল্প থাকে তাহলে আপনারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ইমেলে ইমেল করে আপনাদের কোনো গল্প পাঠাতে পারেন। আপনাদের গল্প আমরা এই পডকাস্টে পড়ে শোনাবো। আজকের মতো এ পর্যন্তই। ফিরে আসবো আগামী সপ্তাহে আবার একটি পডকাস্ট নিয়ে। ভালো থাকবেন, গল্পের পাঁচমিশালি পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রতিটি গল্পই শেষ হয়, হয়তো তোমার আশেপাশেই লুকিয়ে আছে পরের গল্পটা।